সারাদিন ত্বকে ধুলাবালি এবং দূষণ ত্বকে জমে থাকে, তা সময় মতো পরিষ্কার করা না হলে লোমকূপ বন্ধ হয়ে যায়, ফলে ব্রণ এবং র্যাশের সমস্যার সূত্রপাত হতে পারে। রাতে ঘুমানোর আগে ত্বক ভালোভাবে পরিষ্কার করা উচিত। বিশেষভাবে যদি মেকআপ করা হয়ে থাকে তাহলে আরও নিখুঁতভাবে ত্বক পরিষ্কার করতে হবে। ময়শ্চারাইজারের জন্য ব্যবহার হয় এমন লোশন বা ক্রিম ত্বকের আর্দ্রতার উৎস হিসেবে কাজ করে না, বরং ত্বকে জমে থাকা আর্দ্রতা যেন হারিয়ে না যায় সেজন্য এক ধরনের দেওয়াল তৈরি করে। তাই গোসলের পরপরই শরীর হালকা ভেজা অবস্থায় ময়শ্চারাইজার ব্যবহার করুন। গবেষকদের মতে বিশুদ্ধ নারকেল তেল সবথেকে কার্যকর এবং উপকারী প্রাকৃতিক ময়শ্চারাইজার। যাদের অত্যন্ত শুষ্ক ত্বক তাদের জন্য নারকেল তেল বেশ উপযোগী। ত্বকের পাশাপাশি নারকেল তেল চুলের জন্য সমানভাবে উপকারী। অনেকে উপর হয়ে পেটে ভর দিয়ে ঘুমান, কিন্তু এদের চোখের নিচে কালি পড়া এবং ফোলাভাব দেখা দিতে পারে, কারণ উপর হয়ে ঘুমালে রক্তনালী সংকুচিত হয়ে যাওয়ার কারণে রক্ত সঞ্চালনের সমস্যাও দেখা দেয়। চিত হয়ে ঘুমালে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। টমেটোতে রয়েছে লাইকোপেন নামক রঞ্জক পদার্থ, যা রোদে ক্ষতিগ্রস্ত ত্বকের ক্ষতি পুষিয়ে নিতে সাহায্য করে। তাছাড়া সূর্যের অতিবেগুনি রশ্মি থেকেও ত্বককে সুরক্ষিত রাখে টমেটোর এই উপাদান। সবজি এবং ফলমূলে রয়েছে ক্যারোটিনয়েডস নামক একটি উপাদান। এর কারণে ফল এবং সবজিতে উজ্জ্বল রং হয়ে থাকে, আর এই উপাদান মানুষের ত্বকের জন্য দারুণ উপকারী। এ কারণে যারা প্রচুর পরিমাণে ফল এবং সবজি খেয়ে থাকেন তাদের ত্বক বেশি উজ্জ্বল এবং মসৃণ হয়। তাছাড়া তাজা শাকসবজি শরীরে পানির চাহিদা পূরণ করে। ত্বক, চুল ও নখ সুন্দর রাখতে সিলিকা অত্যন্ত উপকারী। বয়স বাড়ার সঙ্গে ত্বকে সিলিকার মাত্রা কমতে থাকে, তাই নিয়মিত প্রচুর পরিমাণে সিলিকাযুক্ত খাবার খেতে হবে, যেমন পাকা কলা, অপরিশোধিত আটা রুটি, কিশমিশ ইত্যাদি। ঘর থেকে রোদে বের হওয়ার আগে অবশ্যই চুল এবং মুখ ওড়না বা কাপড়ের সাহায্যে ঢেকে নেওয়া উচিত। সবথেকে ভালো হয় ছাতা ব্যবহার করলে, কারণ সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বক এবং চুলের জন্য ক্ষতিকর।